হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Zara. আজকে আপনাদের সাথে নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি আমাদের নিউ পেজ Designers Dream থেকে। তো আজকে কি কালেকশন দেখবো একটু দেখে নিই। আজকে আমরা এই ক্যাটালগটা দেখবো, ইনারা, এটা হচ্ছে Bin Hameed এর। অ্যান্ড এই ক্যাটালগের ড্রেসগুলো এত সুন্দর, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আপনাদেরকে আজকে কিছু ড্রেস আমি দেখাবো। সো শুরুতেই আমি যে কালারটা দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে সুন্দর একটা জাম কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে শিফনের মধ্যে সুন্দর কাজ করা। আমি ড্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আমি ড্রেসটা ধরলাম, অনেক সুন্দর লাগছে। ড্রেসের কাজগুলো একটু দেখাই। এখানে কিন্তু সুন্দর জরি সুতার কাজ করা আছে, এখানে অনেকগুলো চুমকির কাজ করা আছে এবং খুবই সুন্দর পুরাটা ড্রেস কিন্তু আমার কাজের মধ্যে দেখেন নিচ পর্যন্ত আমার কিন্তু সুন্দর কাজ করা আছে। প্লাস আপনারা নিচে দেখবেন সুন্দর ছোট ছোট বিটস দেওয়া আছে। সো এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পোর্শন। এবার আমার ড্রেসের ব্যাকে চলে যাই। ব্যাকে কিন্তু সুন্দর ছিটা ছিটা জরি সুতার কাজ করা আছে। সো আমি ড্রেসটা একটু আবার দেখাই। সো এটা হচ্ছে আমার ড্রেস, খুব সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসের সাথে আমরা স্লিভসটা পাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের স্লিভস, খুব সুন্দর একটা স্লিভস। স্লিভসের মধ্যেও কিন্তু ছিটা কাজ করা আছে। আর এখানে হচ্ছে আমার বর্ডার। সো এটা হচ্ছে কিন্তু আমার স্লিভস। হ্যাঁ, স্লিভসটা খুব সুন্দর। আর এইটার একটা চমক আছে, এই চমকটা আমি লাস্টে দেখাবো। এটার ওড়নাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ওড়না। আমি যদি দেখাই, দেখেন ওড়নাটাও সুন্দর ছিটা ছিটা কাজ এবং কাটওয়ার্ক করা আছে এবং বর্ডারেও কিন্তু আমার সুন্দর কাজ করা আছে। So this is the dress. এবং এইটার চমকটা, এই চমকটা আমি এখন দেখাবো। This is the trouser. দেখেন নর্মাল ড্রেসগুলোতে আমরা ট্রাউজার কিন্তু একদম প্লেন ট্রাউজার পাই, বাট আমরা এই ক্যাটালগে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা ট্রাউজার পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর ট্রাউজারটা। সো আপনারা বুঝতেই পারছেন যখন আমি ট্রাউজারটা দিয়ে ড্রেসটা পরবো তখন অনেক সুন্দর লাগবে। সো এই ড্রেসটা যাদের লাগবে তারা কিন্তু আপনারা ইনবক্স করে ফেলেন। ড্রেসটা পুরাটাই শিফনের মধ্যে, আপনাদের ইনার অ্যাড করে নিতে হবে, এটার সাথে ইনার নেই, এটা থ্রি পিস। তো এই ড্রেসটা যার লাগবে তারা কিন্তু সুন্দর করে স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নিয়ে আপনারা কিন্তু ইনবক্স করে ফেলবেন আমাদের পেজ Designers Dream থেকে।